গোলাপ ফুল এনেছি, মাথায় গুজবো, চুলে ফুল লাগাবো। এই দেখ,
গোলাপ ফুল চকলেট।
এটা গোলাপ ফুল চকলেট মাথায় দেওয়ার জন্য না? তাহলে কে খাবে? যা কই খেয়ে দেখা একটু। নন্দু, আমি বাজারে গেছিলাম, তোর জন্য কত কি এনেছি।
কি?
এই দেখ একটা ফুটি, ধরো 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 একটা ফুটি। ওয়াও, একটা গোলাপ ফুল চকলেট, আর একটা দেবো, এটা আমি খাই, পুতুল চকলেট। আমাকে দিবি না? ওদের নিয়ে পালিয়ে গেল, দেখো অবস্থা। বাবা জাদু করো তো। ও বাবা, ত্রিভুজ বেরিয়ে গেল জাদু করে। যা, এটা কি বেরোলো? কই দেখি মুখখানা, মুখখানা দেখি, দেখাবি না? এই দেখ মুখখানা, ত্রিভুজ বানিয়েছিস আটা দিয়ে ত্রিভুজ, বাহ কি সুন্দর হয়েছে।
এটা রঙের রঙের
রং বেরঙের আটা দিয়ে সেটা দিয়ে ত্রিভুজ বানিয়েছিস তাই তো? বানা বানা বানা। এ নন্দু, বাবা কি খাচ্ছিস?
আইসক্রিম।
কই দেখি। ও বাবা, আমাকে একটু দে না, আমি খাবো।
না, খাবো যাবো না,
দিবি না?
তুমি কাজ করা খাবার।
দিবি না তো? একটু দে, কি লোভ লাগছে, কি লোভ লাগছে নন্দু। দিল লাগে এই এক চিলতা পিটি। ও নন্দু, তুমি এত দৌড়াচ্ছ কেন? এত ঘুরপাক খাচ্ছ কেন?
আইসক্রিম খাবো বলে।
আইসক্রিম খাবি? কই দাঁতটা দেখি বেরিয়ে গেছে, দেখো। এই দেখ তোর, এই বাবারে টপ করে নিয়ে নিল, দেখো সময় দেয় না। কই দেখি, কই দেখা। ই বাবা কি খুশি, তুই খুশি? ই বাবা রে। ওরে বাবা, ওরে বাবা। কি করছো ননি?
চুল টানছি।
চুল টেনে কি ননি আরাম লাগছে? ও বাবা, ও বাবা, আবার ফুও দিচ্ছ? ও বাবা, কি গো নুনি, তোমার কি আরাম লাগছে?
খুব দারুণ দিচ্ছে, দারুণ।
দাও দাও দাও। ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, করে দাও, করে দাও, চুল টেনে দাও।
কর কর।
উরি বাবা কি অবস্থা, কি খাচ্ছিস বাবার কোলে চেপে?
জল জল খাচ্ছিস?
হ্যাঁ, তাহলে আখের রস।
না,
কই দেখা দেখি, ভালো? কে এনে দিয়েছে? কে এনে দিয়েছে? হ্যাঁ নুনি। ও ভালো লাগছে, ভালো লাগছে। খা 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 খা।
তাহলে একটা চুমু দে আমায়।
বাবা। হুম,
আমার এখানে দুটো চোখ চোখ হয়েছে।
উমা, এই আবার চোখ খুলে যাচ্ছে তো তখন তখন। এই এই এ নন্দু, এটা দেখি, দেখ কি রোজা করেছে দেখি। এই যা দিবে না। এটা কি নন্দু, এটা কি? ও চোখ ক্যান্ডি। আমি ভাবলাম সত্যি সত্যি তো না। ও নন্দু, ওরে বাবা, একটা মেয়ে ঘাড়ে উঠেছে আর একটাকে কোলে নিচ্ছে, দিয়ে নিজেই উল্টি পড়ে যাচ্ছে। ঠিক আছে, আর ঘাড়ে কোলে উঠতে হবে না ছেলে মেয়েদেরকে নিয়ে। ও বাবা, এত ছেলে মেয়ে নিয়ে তো আমার নন্দু সোনা গেল। হায় রে, কোথায় চললা ছেলে মেয়ে নিয়ে? এত ছেলে মেয়ে, ও বাবা, আবার কোলে নিয়েছে। ও বাবা, ও ঠিক আছে, ঠিক আছে। নন্দু, তুমি কি খাচ্ছ?
এটা দিদির সাথে বেদানা।
বেদানা খাচ্ছ? কই দেখাও দেখি একটু বেদানাটা। ও বাবা, তুমি খেতে পারো? তৃতীয় খাচ্ছে বেদানা? ও, তুমি তৃতীয় বেদানা খাচ্ছ, তুমিও বেদানা খাচ্ছ? তুমি খেতে পারো? আচ্ছা খাও, ভালো।
এর মধ্যে আবার বিষ আছে।
বীজও আছে?
আমি খাই ওইগুলো।
আচ্ছা খাও। ও নন্দু, তোমার একটা মেয়ে কোলে নিয়ে আর দুটোকে গাড়িতে চাপিয়ে নিয়ে আসছো বুঝি? কই নিয়ে আসো দেখি, গাড়িতে চাপিয়ে নিয়ে আসো দেখি, একটু দেখায়।
ঠিক আছে, ভারী।
ওরা খুব ভারী। কই নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো, ঠেলে ঠেলে নিয়ে আসো, নিয়ে আসো। ও বাবা, কোলে নেওয়ার কি কায়দা, উঠাচ্ছে আবার দেখো। নিয়ে এসো। ও বাবা, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। এই দেখ, ও বাবা, এই এই এই, ই বাবা। দেবো না, এটা আমি খাবো।